ও মানুষ, দুনিয়ার জিন্দিগিতে যা কিছু করেছো সব তোমার লিখিত আছে। আজকে আমল নামা পাওয়ার পরে বান্দা আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ তেমন তো আমি জেনার গোনা করি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই দেখো তোমার আমল নামার মধ্যে কতগুলো জেনার গোনা। বান্দা বলবে, আল্লাহ এতগুলো জেনার গোনা আমার আমল নামায় তো থাকার কথা না। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমার পর্দার হুকুম তোমার উপরে ছিল, যেভাবে তোমাকে চলাফেরার কথা কথা বলা হয়তো হয়েছিল তুমি সেভাবে চলো নাই। তুমি তোমার মন মতো, তোমার নফসের চাহিদা মতো, তোমার নফসের খায়াসাত মতো যখন তুমি চলেছ, আর তোমার এই এক একটা করে দৃষ্টি, যখন যুবকেরা যখন তোমার দিকে একজনকে দৃষ্টি ফেলেছে, এক একটা দৃষ্টির বিনিময় তোমার নামে এক একটা করে জেনার গোনা লিখিত করে দেওয়া হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আজকের দুনিয়ায় তো এমন পরিস্থিতি, আমার দেহ আমি দিব, যাকে যাকে ইচ্ছা তাকে দেব, তোমার তাতে কি? কথা বলুন ঠিক কি ঠিক না? তাদেরকে আমরা বলতে চাই, যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? কত মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কত মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কথা বলুন ঠিক কি ঠিক না? যার লজ্জাই নাই তাকে আপনি লজ্জা দিবেন কেমনে? ওর তো লজ্জা পাওয়ার সে মাদ্দাই নাই, তার যোগ্যতাই নাই, সে লজ্জা পায় কেমনে? নিজের দেহ নিজে দিব, যাকে ইচ্ছা তাকে দিব, যেমনে মন চায় তেমনি চলবো, এমন স্লোগান দিয়ে মুসলমানের ঘরের সন্তানগুলো তারা আজকে নিজের দেহ তারা প্রদর্শন করাচ্ছে। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে একটা সুসংবাদ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। দুনিয়ার মানুষ মুমিন বান্দাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ আফলাহা, সফল কাম হয়ে গিয়েছে আল মুমিনুন, মুমিনরা, মুমিনরা সফল কাম। সফল কাম মুমিন কারা? মুমিনদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি গুণাগুণ বর্ণনা করেন কোরআন কারিমের ভিতরে। সূরাতুল মুমিনুন দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি খাশিউন, আমার ওই সমস্ত মুমিন যারা অত্যন্ত খুশু আর খুজু নিয়ে, যারা আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে বড় ইবাদত নামাজ পড়তে থাকে, আমার ওই বান্দারা দুনিয়ার মধ্যে সবচেয়ে সফল ব্যক্তি। বলি একটু সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সফল মুমিনের গুণাবলী সম্পর্কে দ্বিতীয় নম্বর গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বর্ণনা করেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আমার সফল মুমিনদের মাঝে ওই সমস্ত লোকেরাও শামিল, ওই সমস্ত লোকেরাও অন্তর্ভুক্ত যেই সমস্ত লোকেরা অনর্থক কাজ থেকে যারা বিরত থাকে, ভালো কাজগুলো করে, খারাপ কাজগুলো থেকে যারা খারাপ কাজগুলোকে যারা বর্জন করে, খারাপ কাজ থেকে যারা বিরত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার সফল মুমিনদের মধ্যে আমার ওই বান্দাটাও অন্তর্ভুক্ত। বলি একটু সুবহানাল্লাহ। সফল মুমিনদের কাতারে থাকতে হলে বাজান, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের বর্ণিত এই গুণাগুণগুলো আপনাকে ফলো করতে হবে। যে সফল মুমিন যারা অন্যায় কাজ সে করতে পারে না, অনর্থক কাজ সে করতে পারে না, নামাজ সে ত্যাগ করতে পারে না, নামাজ পড়লেও নামাজের মধ্যে খুশু আর খুজু, আল্লাহর ভয় নিয়ে এসে নামাজ পড়ে। কথা বলুন ঠিক কি ঠিক না? দুনিয়ার মধ্যে সফল মুমিনদের আর একটি গুণাগুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। ও দুনিয়ার মুসলমান, যাদের ধন সম্পদ আছে, আল্লাহ রব্বুল আলামিন যে বান্দাদেরকে ধন সম্পদ দিয়েছেন, সফল মুমিনদের মধ্যে ওই ব্যক্তিও শামিল যে ব্যক্তি তার ধন সম্পদের জাকাত ঠিক মতো সে আদায় করে। জাকাত যদি বান্দা দেয়, বান্দার মালের হিসাব ঠিক মতো পা ঠিক মতো সে আদায় করে, এরপরে বান্দা মালের জাকাত দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকেও সফল মুমিনদের কাতারে আল্লাহ রব্বুল আলামিন দাখিল করে দিয়ে দেন। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের চতুর্থ নাম্বার গুণাগুণ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন লজ্জাস্থান আপনাকে দান করেছেন, পুরুষ জাতিকেও দান করেছেন, নারী জাতিকেও দান করেছেন। এই আয়াত থেকে আমরা উভয় শিক্ষা গ্রহণ করতে পারি। ওয়াল্লাযীনা হুম, আর ওই সমস্ত লোক, লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থান হেফাজত করতে পারে ওই ব্যক্তিরাও সফল মুমিনদের অন্তর্ভুক্ত। বলি একটু সুবহানাল্লাহ। আমার আপনার নবী আপনাকে আর আমাকে জান্নাতে যাওয়ার, জান্নাতে পৌঁছায় দেওয়ার জিম্মাদারি নিয়ে নিয়েছেন। যদি আমরা আমল করতে চাই, যদি আমার সঙ্গে ওয়াদাবদ্ধ হন যে হুজুর হ্যাঁ আমরা আমল করব, তাহলে আপনাদের কাছে এই কথাটুকু বলতে পারি, দুটা কাজ মাত্র আছে, যে এই দুই কাজের বিনিময়ে আপনাকে একা জান্নাত যাওয়া লাগবে না, নবীজি জিম্মাদারি নিয়ে আপনাকে জান্নাতে পৌঁছাই দিবেন। কারা কারা তৈরি আছেন দু হাত তুলে একটু আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে আমার উম্মতের মধ্য থেকে দুনিয়ার কোন মানুষ যদি দুইটি বিষয়ের জিম্মাদারি গ্রহণ করে, ওই ব্যক্তিকে আমি জান্নাতে পৌঁছায় দেওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, মাইয়াযমাল লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানা লাহুমুল জান্নাহ। চিৎকার করে বলি আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ দুই জিনিসের জিম্মাদারি দুনিয়ার যে কোনো মানুষ গ্রহণ করতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দাকে আমি রাসূল জিম্মাদারি নিয়ে তাকে জান্নাতে পৌঁছাই দিয়ে দিব। আল কোরআনের ডাক এসেছে, কোরআন সুন্নার ডাক এসেছে, ছুটে আয় সকলে মিলে, আয়রে নবীন আয়রে প্রবীণ, ছুটে পতাকা তলে, আয়রে নবীন আয়রে প্রবীণ, ছুটে আজকের মাহফিলে। কথা বলুন ঠিক কি ঠিক না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান, যে ব্যক্তি ইয়াজমানু জিম্মাদারি গ্রহণ করবে, যে ব্যক্তি জিম্মাদার হবে, জামিন হবে, লিমা বাইনা লিহিয়াইহি, ওই বান্দার দুই গালের মাঝখানে যে একটা গোস্তের টুকরা আছে জিহ্বা, এই জিহ্বার জিম্মাদারি যে ব্যক্তি গ্রহণ করতে পারে, আমার রসুল বলেন ওই ব্যক্তিকে আমি জিম্মাদারি নিয়ে তাকে আমি জান্নাতে পৌঁছাই দিয়ে দিব। বলি না একটু সুবহানাল্লাহ। ও মা, ও দুনিয়ার মুসলমান, জবানের দ্বারা জান্নাত পাওয়া যায় কেমনে? জবান হেফাজত করলে, জবানের জিম্মাদার গ্রহণ করলে রাসূল ওই ব্যক্তিকে জান্নাতে যাওয়া দেওয়ার, জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি নেন কেন? এই জবানের এত দাম, এত দাম। ও দুনিয়ার মুসলমান, কবি বলেন, জারাহাতুস সিনানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাতুল লিসান ওয়ালা ইয়ালতামু মা জারাহাতুল লিসান। দুনিয়ার বাজান, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে একটা জিহ্বা গোস্তের টুকরা দান করছেন। এই গোস্তের টুকরা দ্বারা মানুষের শরীরে আঘাত লাগে না, এই গোস্তের টুকরা দ্বারা মানুষের ঘর বাড়ি ভেঙ্গে চুরমাচার করা যায় না। এই কলিজার এই গোস্তের টুকরা দ্বারা মানুষকে যে ব্যক্তি আঘাত করে, ওই আঘাতটা মানুষের গায়ের মধ্যে পড়ে না, মাথার মধ্যে না, চামড়ার মধ্যে না, ওই আঘাতটা সরাসরি মানুষের অন্তরের মধ্যে লেগে যায়। কথা বলুন ঠিক কি ঠিক না? এজন্য কবি বলেছেন, জারাহাতুস সিনানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাতুল লিসান। দুনিয়ার মানুষ তরবারি দ্বারা আঘাত করলে, তরবারি দ্বারা হাতটা কেটে গেলে, হাতটা ফেটে গেলে, হাতটা টুকরো টুকরো হলেও সেটাকে ব্যান্ডেজ করে, ট্রিটমেন্ট করে সুস্থ করার ব্যবস্থা করা যায়। কিন্তু বাজান, এই যে জবান দ্বারা যে আঘাত মানুষের কলিজায় গিয়ে লাগে, এই আঘাত কিন্তু কোনো ব্যান্ডেজ আর ট্রিটমেন্ট দিয়ে ঠিক করা যায় না। কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতকে সামনে রেখে রসুলের একটা হাদিস আপনাদেরকে শোনায় দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন, মহিলারা হলো পর্দায় থাকার বস্তু, ঢেকে রাখার বস্তু। ফাইজা ইস্তাখরাজাত ফাইজা খরাজাত, যখন সে ব্যক্তি বের হয়, যখন সে মহিলাটা পর্দা ছাড়া যখন সে বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, ওই মহিলাটাকে তখন শয়তান আরও সুসজ্জিত করে, সুন্দর করে মানুষের চোখে সে প্রদর্শন করে। জোরে বলি নাউজুবিল্লাহ। জিনাল আইনিন নজর, চোখের জেনা হলো দেখা। ও মুসলমান, একজন মানুষ যখন একটা নারীর দিকে একবার দৃষ্টিপাত করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক একটা দৃষ্টিপাত করার দ্বারা ওই নারীর উপরে এক একটা করে জেনার গোনা লিখিয়ে দেওয়া হয়। বলি নাউজুবিল্লাহ। যেই পুরুষটা মজা নিয়ে নিয়ে একাধিকবার ওই নারীর দিকে যখন সে তাকাইতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই পুরুষটার আমলনামার মধ্যেও তার গোনার খাতায় আল্লাহ রব্বুল আলামিন এক একটা করে জেনার গোনা লিখে দেন। দুনিয়ার মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছেন আমল করার জন্য। বদ আমল যা করতেছেন, নেক আমল যা করতেছেন, প্রত্যেকটা আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবগুলো লিপিবদ্ধ থাকবে। আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে কোরআনুল কারীমের ভিতর থেকে আয়াত পড়ে শোনায় দিবেন, মুসলমান তোমরা যেগুলো দুনিয়াতে করেছো সব তোমাদের কাছে আজকে উপস্থিত করা হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াজাদু মা আমিলু হাযিরা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা। ও মানুষ, দুনিয়ার জিন্দিগিতে যা কিছু করেছো সব তোমার লিখিত আছে। আজকে আমলনামা পাওয়ার পরে বান্দা আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ কেমন তো আমি জেনার গোনা করি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই দেখো তোমার আমল নামার মধ্যে কতগুলো জেনার গোনা। বান্দা বলবে, আল্লাহ এতগুলো জেনার গোনা আমার আমল নামায় তো থাকার কথা না। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমার পর্দার হুকুম তোমার উপরে ছিল, যেভাবে তোমাকে চলাফেরার কথা কথা বলা হয়তো হয়েছিল তুমি সেভাবে চলো নাই। তুমি তোমার মন মতো, তোমার নফসের চাহিদা মতো, তোমার নফসের খায়াসাত মতো যখন তুমি চলেছ, আর তোমার এই এক একটা করে দৃষ্টি, যখন যুবকেরা যখন তোমার দিকে একজনকে দৃষ্টি ফেলেছে, এক একটা দৃষ্টির বিনিময় তোমার নামে এক একটা করে জেনার গোনা লিখিত করে দেওয়া হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আজকের দুনিয়ায় তো এমন পরিস্থিতি, আমার দেহ আমি দিব, যাকে যাকে ইচ্ছা তাকে দিব, তোমার তাতে কি? কথা বলুন ঠিক কি ঠিক না? তাদেরকে আমরা বলতে চাই, যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? কত মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কত মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কথা বলুন ঠিক কি ঠিক না? যার লজ্জাই নাই তাকে আপনি লজ্জা দিবেন কেমনে? ওর তো লজ্জা পাওয়ার সে মাদ্দাই নাই, তার যোগ্যতাই নাই, সে লজ্জা পায় কেমনে? নিজের দেহ নিজে দিব, যাকে ইচ্ছা তাকে দিব, যেমনে মন চায় তেমনি চলবো, এমন স্লোগান দিয়ে মুসলমানের ঘরের সন্তানগুলো তারা আজকে নিজের দেহ তারা প্রদর্শন করাচ্ছে। কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজরিন, কোরআনুল কারিমের হুকুম মেনে জীবনটা পরিবর্তন করেন। বাংলাদেশের মধ্যে দীর্ঘদিন যাবৎ ওলামা ইকরাম কোণঠাসা অবস্থায় তারা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কথা বলার জন্য বাংলার জমিনকে উন্মুক্ত করে দিয়েছেন। কথা বলুন ঠিক কি ঠিক না? এ সময় আমরা কথা বলতে গেলে যে এমন কথা বলতো যে পর্দা করে চলো, যে হুজুরদের এত মাথা ব্যথা কেন, আমরা যেমনে চাই তেমনে চলবো, যাকে মন চায় তাকেই আমাদের দেহ বিলাই দেব। কথা বলুন ঠিক কি ঠিক না? আজ থেকে অনেক আগের ইতিহাস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যেও একশো মেয়েকে ধর্ষণ করে সে ধর্ষণের সেঞ্চুরি করে হলের মধ্যে মিষ্টি বিতরণ করেছে। ইতিহাস আপনার কাছে আছে নাকি নাই?
সম্মানিত হাজরিন, নিজের দেহ তোমার দেহ তো না, এ দেহ তো আল্লাহর দেওয়া দেহ, এ যৌবন তো আল্লাহর দেওয়া যৌবন, এ জীবন তো আল্লাহর দেওয়া জীবন। যেমন করে ইচ্ছা তেমন করে চালানোর সুযোগ নাই, যাকে মন চায় তাকে দেওয়ার সুযোগ নাই। সম্মানিত হাজরিন, আজকের সময়ের ভিতরে মা বোনদের পর্দা, আহা, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ, নামাজ যেমন ফরজ রোজাও তেমন ফরজ, নামাজ যেমন ফরজ হজ তেমন ফরজ, নামাজ যেমন ফরজ যাকাত তেমন ফরজ, নামাজ যেমন ফরজ পর্দাও তদ্রূপ ফরজ, কোনো পার্থক্য নাই। নামাজ যেমন ফরজ পর্দাও তদ্রূপ ফরজ। নামাজ ঠিকই পড়েন, পর্দা করেন, ওখানে কোথায় যায় পর্দা? সম্মানিত হাজরিন, নামাজও পড়তে হবে, পর্দাও করতে হবে। যেই নামাজ আপনাকে বেপর্দার গুনাহ থেকে আপনাকে বাঁচাইতে পারে না, আপনি বোঝেন ও নামাজ আপনার নামাজ না। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অন্যায় অসৎ কাজ থেকে তোমাকে দূরে সরায় রাখবে। তুমি নামাজও পড়ো, আবার তুমি বেপর্দায় চলো, বুঝে নাও তোমার নামাজ ঠিক মতো হচ্ছে না। নামাজ ঠিক মতো হলেই তোমার পর্দাও ঠিক মতো হয়তো। কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কাছে জীবন দান করেছেন, জীবন কিভাবে পরিচালনা করবেন তারও একটা ক্যাটাগরি, তারও একটা ক্যাটালগ, একটা পরিচালনার নীতিমালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনাকেও তিনি বলেন, আনকিজি নাফসাকি মিনান নার, ইয়া ফাতেমাতু আনকিজি নাফসাকি মিনান নার, তোমার নফসকে, তোমাকে তুমি জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও। রসুলের মেয়েকে যদি নবীজি এমন করে নসিহত করতে পারেন, উপদেশ দিতে পারেন, তাহলে বাংলার সমস্ত মানুষের জন্য কি তার থেকে ভিন্ন না তারটাও এক? আপনার মেয়ের জন্য যে হুকুম, রসুলের মেয়ের জন্য সেই হুকুম। রসুলের মেয়ে জান্নাতের সর্দারনি, যিনি জান্নাতে না গেলে কোনো মেয়ে জান্নাত দেওয়ার সুযোগ নাই, তাকেও আল্লাহ রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানাই দিয়েছেন।